নেট বোলারদের বলে একের পর এক শট খেলছেন মোহাম্মদ আশরাফুল। আশরাফুলের ব্যাটিং দেখে যে কথা মাথায় আসবে সবার তা হলো, অস্ত্র জমা দিয়েছেন ঠিকই, কিন্তু এখনও ভুলে যাননি তা চালাতে। জাতীয় দল এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ক্রিকেট থেকে অনেক আগেই নিয়েছেন অবসর, জমা দিয়েছেন নিজের অস্ত্র ব্যাট, কিন্তু চালাতে ভুলে যাননি একদমই, বরং সময়ের সাথে সাথে যেন বেড়েছে সেই অস্ত্রের ধার। দীর্ঘদিন পর ব্যাট হাতে প্যাড গ্লাভস পরিহিত ব্যাটার আশরাফুলকে দেখা গেল সতেরোই নভেম্বর রবিবার মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি গ্রাউন্ডে রংপুর রাইডার্সের প্র্যাকটিস সেশনে। কিছুক্ষণ আগেই রংপুরের ব্যাটার আফিফ হোসেনকে দেখিয়ে দিচ্ছিলেন ব্যাট চালানোর টেকনিক, পালন করছিলেন কোচের দায়িত্ব, কিন্তু মনটা যেন বাধা মানছিল না কোনোভাবেই।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাই নিজেই পরিপূর্ণ সাজসজ্জা শরীরে পরিধান করে নেমে পড়লেন প্র্যাকটিস নেটে। খেললেন নেট বোলারদের ছোড়া বেশ কিছু বল। প্রথমে কিছুটা ব্যাক পেতে হচ্ছিল জাতীয় দলের সাবেক এই তারকা ব্যাটারের, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানিয়ে নিয়েছেন নিজেকে। কিছুক্ষণ পর থেকেই শুরু করেছেন বড় শট হাঁকানোর চেষ্টা। সফলও হয়েছেন সাবেক এই তারকা ক্রিকেটার। অফ স্টাম্পের বাইরের বলে হাঁকিয়েছেন square cut cover drive. Batting দেখে হয়তো নস্টালজিক হয়ে যেতে পারেন অনেক দর্শকও। তবে খুব বেশি সময় চলেনি তার এই অনুশীলন। স্টেডিয়াম থেকে বের হয়ে গাড়িতে উঠবেন তার আগেই দেখা বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে। ইনজুরি আর ব্যাটিং ফর্ম নিয়ে খুব একটা ভালো সময় কাটছে না এই ব্যাটারের, তবুও নিয়মিত আসছেন মিরপুরে। শান্ত কাজ করছেন নিজের ইনজুরি নিয়ে। এই সময়ের অধিনায়ককে পেয়ে সাবেক অধিনায়ক হয়তো দিলেন কিছু পরামর্শ। শান্তর সঙ্গে কথা শেষ করেই আশরাফুল ত্যাগ করেন স্টেডিয়াম, তারা থাকাটাও স্বাভাবিক। রংপুর খেলবে গ্লোবাল সুপার লিগ, আর দলটার কোচ মোহাম্মদ আশরাফুল। ছাব্বিশ নভেম্বর থেকে শুরু হবে টুর্নামেন্ট, আর সেখানে অংশগ্রহণ করতে উনিশ নভেম্বর দেশ ছাড়ার কথা রয়েছে ক্রিকেটারদের। তার আগে নিশ্চয়ই আছে কিছু প্রস্তুতি। Adib Ashraf, Cricfrenzy.